সম্মানিত উপস্থিতি, আজকে আমি আলোচনা করার জন্য পবিত্র কোরআনুল কারীমের তিপ্পান্ন নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা নাজম। সূরা নাজমের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এখান থেকে আমরা কথা বলার জন্য নিয়ত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনীয় কিছু কথা বলার মতো, শোনার মতো এবং আমল করার মতো তৌফিক মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেন দান করেন। সকলে একটু খাস দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আসুন আমরা সরল অনুবাদটুকু আগে শুনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিপ্পান্ন নম্বর সূরা সূরা আন-নাজম, সূরা নাজমের একত্রিশ নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহ তাআলার। যেহেতু আসমানে যা কিছু আছে সব কিছু আল্লাহর হুকুমে সৃষ্টি হয়েছে, জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর হুকুমে সৃষ্টি আছে। সুতরাং এই সমস্ত সব কিছুর মালিকানা একমাত্র যে স্রষ্টার, সেই স্রষ্টার নাম কি? সেই স্রষ্টার নাম কি? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের পরের অংশে বলেন, লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়ায়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। আল্লাহ তাআলা বলছেন, লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু, কোন ব্যক্তি যদি মন্দ কাজ করে, খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, পাপ কাজ করে, তাহলে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই খারাপ কাজের ফল সে পাবে।
আহসানু বিল হুসনা। পক্ষান্তরে কোন ব্যক্তি যদি ভালো কাজ করে, নেক কাজ করে, কোন ব্যক্তি যদি তার জীবনকে ভালো আমল দিয়ে, নেক আমল দিয়ে সাজাতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ব্যক্তির জন্য তার প্রতিদান, তার ফল প্রদান করব। সুবহানাল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা যারা ইয়াজতানিবুনা বিরত থাকে, কাবাইরাল ইসমি বড় ধরনের পাপ থেকে, অর্থাৎ কবিরা গুনাহ থেকে যারা বিরত থাকে, ওয়াল ফাওয়াহিশা এবং অশ্লীলতা থেকে যারা বিরত থাকে, ইল্লাল লামাম তাদের জীবনের যদি ছোট খাটো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, অর্থাৎ সগীরা গুনাহ যদি হয়ে যায়, তাহলে ভালো আমলের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকে ক্ষমা করে দিব। কিন্তু কবিরা গুনাহ তওবা ছাড়া আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বড় ধরনের পাপ থেকে যারা বিরত থাকবে, অশ্লীলতা থেকে যারা বিরত থাকবে, এদের জীবনে যদি ছোটখাটো অপরাধ হয়ে যায়, সগীরা গুনাহ যদি হয়ে যায়, তাহলে নেক আমলের কারণে আমি আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলো তার আমলনামা থেকে জড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অত্যন্ত বড়। সুবহানাল্লাহ। ইন্না রব্বাকা, নিশ্চয় তোমাদের রব, ওয়াসিউল মাগফিরা, বড়ই ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলছেন, হুয়া আ'লামু বিকুম ইয আনশাকুম মিনাল আরদি ওয়া ইয আনতুম আজিন্নাতুম ফি বুতুনি উম্মাহাতিকুম। আল্লাহ তোমাদের ব্যাপারে সম্যক অবগত। হুয়া আ'লামু বিকুম, তোমাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছেন এবং তিনি জানেন। যখন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছিলেন মাটি হতে, এবং যখন তোমাদের তোমরা মাতৃগর্ভে ভ্রূণ রূপে ছিলে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকওয়া। ফালা তুযাক্কু আনফুসাকুম, অতএব তোমরা আত্মপবিত্রতার দাবি করো না, প্রকৃত মুত্তাকি কে আল্লাহ তাআলা সেটা ভালো ভালো করেই জানেন। অর্থাৎ তোমরা যে নিজেকে মুত্তাকি বলে দাবি করছো, এই মুত্তাকি কে প্রকৃতপক্ষে এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনিই ভালো জানেন। আমরা সরল অনুবাদটুকু আপনাদের সম্মুখে পেশ করেছি। আসুন আমরা এবার একটু ব্যাখ্যা বিশ্লেষণের দিকে চলে যাব। তার আগে সূরা সম্পর্কে কিছু কথা বলবো। সূরা নাজম পবিত্র কোরআনুল কারীমের তিপ্পান্ন নম্বর সূরা। এই সূরার একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত এবং সরল অনুবাদ আপনাদের সম্মুখে পেশ করেছি। নাজম শব্দের অর্থ হলো তারকা। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার শুরুতেই নাজম শব্দটা নিয়ে এসেছেন, এখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ান নাজমি ইজা হাওয়া, শপথ তারকারাজির। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে অনেক জিনিসের কসম করেছেন, কসম খেয়েছেন। যেমন তিনের কসম করেছেন, জাইতুনের কসম করেছেন, এরপরে হচ্ছে শামস মানে সূর্যের কসম করেছেন, এরপর কমার তথা চাঁদের কসম করেছেন, ওয়াল্লাইলি, লাইলি শব্দের অর্থ হচ্ছে রাত্রে, রাত্রের কসম করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি সময়েরও কসম করেছেন, যেমন ওয়াল আসর। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নাজ তথা তারকার কসম করেছেন। এখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরাটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে তথা মাক্কি জিন্দেগিতে অবতীর্ণ হওয়া একটি সূরা। এই সূরার মোট আয়াত সংখ্যা হলো বাষট্টি এবং রুকু সংখ্যা হলো তিনটি। আমরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত। আসুন এবার আমরা ব্যাখ্যার দিকে চলে যাই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে কি বলছেন? মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব কিছুর মালিকানা আল্লাহ তাআলার। সব কিছুর মালিকানা কার? আল্লাহ তাআলার। আসমানে যা কিছু আছে সব কিছু, এই পৃথিবীর বুকে যা কিছু যত সৃষ্টি আছে, মানুষ ব্যতীত যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি আল্লাহর হুকুম মেনেই চলে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। এখন আমরা হলাম কার সৃষ্টি? আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা বলছেন, যেহেতু বান্দা তুমি তোমরা হচ্ছে আমি আল্লাহ তাআলার সৃষ্টি, সুতরাং আমার আইন দিয়েই তোমরা চলো, আমার আইনের ভিতরেই তোমরা চলো, আমার আইনকে তোমরা মেনে নাও, আমার নির্দেশকে তোমরা গ্রহণ করো, আমার আদেশ এবং নিষেধকে তোমরা মেনে চলো। আমার আদেশ এবং নিষেধকে তোমরা যদি মেনে চলতে পারো, তাহলে দুনিয়াতেও তোমরা শান্তি পাবে, আখিরাতেও তোমরা মুক্তি লাভ করতে পারবে। আল্লাহ তাআলা এজন্যই বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই সমাজে, এই রাষ্ট্রে, এই বাংলাদেশে আল্লাহর আইন কি চলে? কথা বলেন। আল্লাহর আইন চলে না। আল্লাহর আইন দিয়ে কিন্তু কোর্ট কাছারি চলে না, আল্লাহর আইন দিয়ে কিন্তু বিচার করা হয় না, আল্লাহর আইন দিয়ে কিন্তু সংসার চলে না। চলে নাকি? চলে না। আল্লাহর আইন দিয়ে যদি সংসার চলতো, তাহলে কেউ যদি রাষ্ট্রীয় সম্পদ চুরি করে, তাহলে তার কারণে তার হাতটা কেটে দেওয়া হতো। আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক অথবা নারী হোক, যে ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদ চুরি করবে, চুরি করার কারণে সম্পদ অনুপাতে তার হাত কাটা হবে। সম্পদ যদি বেশি হয় হাতটা বেশি করে কাটা হবে, সম্পদ যদি কম হয় তাহলে হাত কম কাটা হবে। এখন কোন এমপি বা কোন মন্ত্রীর যদি রাষ্ট্রীয় সম্পদ চুরি করার কারণে আল্লাহর আইন দিয়ে যদি বিচার হয় আর তার যদি হাতটা কাটা যায়, কাটার পরে পাঁচ বছর পরে যখন নির্বাচন আসবে, ওই নির্বাচনের সময় এমপি সাহেব যদি কাটা হাত নিয়ে দাঁড়িয়ে বলে, ভাইরা আমার, বাবাজিরা আমার, আমি হলাম এমপি প্রার্থী, আমি হলাম এমপি প্রার্থী, কিন্তু এমপির কি কাটা আছে? হাত কাটা আছে। কাটা হাত নিয়ে দাঁড়িয়ে যদি বলে, ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আপনারা একটু আমার দিকে খেয়াল করেন, ভোটটা একটু আমার দিকে দিয়েন, তখন জনগণরা কি বলবে? আরে বেটা তুই তো চোর, চুরি করার কারণে রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ চুরি করার কারণে তোর হাত কাটা হয়েছে।
তোকে যদি ভোট দিয়ে আবার যদি সংসদে পাঠায়, তাহলে তুই আগের থেকে আরো বেশি বড় চোর হয়ে রাষ্ট্রীয় সম্পদ আরো বেশি পরিমাণে চুরি করবি, ঠিক কিনা বলেন? জনগণ তাকে কি আর সমর্থন করবে? জনগণ তাকে কি ভোট প্রদান করবে? করবে না। তাহলে আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, এখনো বাংলাদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয় নাই কেন? এই প্রশ্ন কিয়ামতের দিন যদি আপনাকে করে, আমি সলিমউদ্দিন আমিরুলকে যদি করে, এর জন্য আপনার আমার ভূমিকা কি? আমি আমিরুলের ভূমিকা কি, আপনার ভূমিকা কি বলেন? আল্লাহর আইন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, দেশ চলবে, এর জন্য আপনি কি ভূমিকা রেখেছেন? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে প্রশ্ন করে, শরীফুল, আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলার জন্য তোমার কি ভূমিকা ছিল? আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হওয়ার জন্য তুমি কি ভূমিকা রেখেছিলে, তুমি কি কাজ করেছিলে? এই প্রশ্ন যদি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে করেন, তাহলে সেই দিন কি জবাব দিবেন একটুখানি হিসাব করেন। এজন্য আল্লাহর আইন সমাজে যাতে প্রতিষ্ঠিত হয়, আল্লাহর আইন যাতে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, আল্লাহর আইন দিয়ে যাতে এই বাংলাদেশ চলে, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে কাজ করতে হবে। সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে কার? আল্লাহ তাআলার। আমি কি নিজের থেকে বানিয়ে বললাম নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব কিছুর মালিকানা মহান আল্লাহ তাআলার। এরপরে আল্লাহ তাআলা বলছেন লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু, যারা পাপ কাজ করে, যারা খারাপ কাজ করে, খারাপ কাজ করার কারণে তার প্রতিদান, তার ফল সে পাবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা, অনুপরিমাণ কেউ যদি খারাপ কাজ করে তাহলে তার প্রতিদান সেদিন দেওয়া হবে। কার কথা? আল্লাহর কথা। ওমাইয়ামাল মিসকালা যাররাতিন ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অনুপরিমাণ কেউ যদি ভালো কাজ করে তাহলে তার প্রতিদান সে পাবে। ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অনুপরিমাণ কেউ যদি পাপ কাজ করে, খারাপ কাজ করে, তার প্রতিদান, তার ফলও হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা প্রদান করবেন। আল্লাহ তাআলা এখানে সে কথাই বলছেন সূরা আন-নাজমের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ওয়ালিয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা, কেউ যদি ভালো কাজ করে তাহলে তার প্রতিদান সেদিন দেওয়া হবে, কেউ যদি খারাপ কাজ করে তার ফল, তার কর্মের প্রতিদান সেদিন তাকে দেওয়া হবে। এরপরে বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাযীনা আর যারা, ইয়াজতানিবুনা বিরত থাকে, কাবাইরাল ইসমি বড় ধরনের পাপ থেকে, ওয়াল ফাওয়াহিশা অশ্লীলতা থেকে, ইল্লাল লামাম যদিও আল্লাহ তাআলার ওই বান্দা ছোটখাটো অপরাধ করে, যেহেতু বান্দা বড় ধরনের পাপ থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করছে, রাখছে, অর্থাৎ কবিরা গুনাহ থেকে বেঁচে থেকেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দ্বারা যদি ছোটখাটো অপরাধ হয়ে যায়, তার ভালো কর্মের কারণে আমি আল্লাহ তাআলা ছোটখাটো অপরাধগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে, এই আয়াতের ভিতরে যে জিনিসটা আমাদেরকে বলা হচ্ছে সেটা হলো কবিরা গুনাহ থেকে, বড় ধরনের পাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কবিরা গুনাহ এটা এমন একটা অপরাধ, যে অপরাধ মানুষ করতে করতে এক পর্যায়ে মানুষ ঈমান হারা হয়ে যায় এবং মানুষ বেঈমান অবস্থায় সে দুনিয়া থেকে তার মৃত্যুর সময় সে কষ্ট পেতে পেতে এইভাবে সে তার মৃত্যুটা হয়ে যায়। কবিরা গুনাহ যারা করতে থাকে, এই কবিরা গুনাহের কিছু কথা আমি আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি এখানে, যেহেতু কবিরা গুনাহের কথা এই আয়াতের ভিতরে এসেছে। অসংখ্য কবিরা গুনাহ আছে, এই কবিরা গুনাহগুলো কোনগুলা এগুলো আমাদের জানতে হবে। আজকে আমরা যারা মসজিদে নামাজের জন্য এসেছি, আমাদের সগীরা গুনাহগুলো হাদিসের পরিভাষায় কোন বান্দা যখন বাড়ি থেকে বাইর হয়, মসজিদে জামাতের জন্য অগ্রসর হয়, প্রতি কদমে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় একটি করে নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। হাদিসের পরিভাষা হলো প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা ওই বান্দার একটি করে সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। হাদিসের পরিভাষা হলো প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামা থেকে একটা করে সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
হাদিসের পরিভাষা হলো, বান্দা যখন ওযু করে হাত দিয়ে যত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ওযুর মাধ্যমে তার সগীরা গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারা আমরা এটা বুঝতে পারছি যে সগীরা গুনাহ ভালো কর্মের দ্বারা মাফ হয়, কিন্তু কবিরা গুনাহ একমাত্র খাঁটি তওবা ছাড়া মাফ হওয়ার সম্ভাবনা নাই। এখন কোনগুলা কবিরা গুনাহ এগুলো তো একটু জানার দরকার, দরকার কি না? এক নাম্বার কবিরা গুনাহ হলো শিরিক, সব থেকে বড় কবিরা গুনাহ। মাজারে সেজদা করা কি বলেন? শিরিক। মাজারে সেজদা করা কিন্তু শিরিক। মাজারে যিনি ঘুমিয়ে আছেন ওই ব্যক্তির কাছে চাওয়া হলো শিরিক, কোন পাথরের কাছে চাওয়া হলো শিরিক, কোন গাছের কাছে চাওয়া হলো শিরিক, কোন সূর্যের কাছে চাওয়া হলো শিরিক। এই শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে, ঠিক আছে? শিরিক অনেক ভয়ঙ্কর অপরাধ। শিরিকের ব্যাপারে আমি কথা বলি প্রায়, এজন্য বিস্তারিত যাচ্ছি না। আর একটা কবিরা গুনাহ হলো মানুষকে হত্যা করা। কিছুদিন আগে আমরা দেখছি না, গত শুক্রবার, তার আগেরও শুক্রবারে শহীদ ওসমান হাদি, যিনি জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন এবং বাংলাদেশে যাতে ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যায়, বাংলাদেশের যাবতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে যিনি সোচ্চার কণ্ঠে কথা বলেছেন, তিনি বাতিলকে কখনো ভয় করেন নাই, তিনি জালেমকে কখনো ভয় করতেন না। তিনি বলেছিলেন যে প্রয়োজনে আমার জীবনটা উৎসর্গ করে দিব, কিন্তু এই বাংলার জমিনে আমি ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাব। সুবহানাল্লাহ। তো তাকে দেখা যাচ্ছে গুলি করে তাকে গুলিবিদ্ধ করা হয়েছিল এবং এক সপ্তাহ পরে শুক্রবারের দিন নামাজের পরে তাকে গুলি করা হয়েছে। আবার পরবর্তী শুক্রবার রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছেন, যার জানাজা একেবারে সংসদ ভবনের সামনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সংসদ ভবনের সামনে এত বড় জানাজা ইতিপূর্বে কখনোই হয় নাই, যা ওই সংসদের সামনেও অনুষ্ঠিত হয়েছিল। লক্ষ লক্ষ মানুষের সমাগম সেখানে হয়েছিল, আমরা দেখেছিলাম মিডিয়ার মাধ্যমে। সম্মানিত ভাইরা, তো মানুষকে হত্যা করা এটা হলো কবিরা গুনাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে বান্দার রক্তের বিচার আগে করবেন, হত্যার বিচার আগে করবেন। এই হত্যার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলোকেই হত্যা করে ফেললো।
গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে হত্যা করা, এটা কি ছোট অপরাধ না অনেক বড় অপরাধ? আল্লাহ তাআলা বলছেন একজন মানুষের জীবনের মূল্য আমি আল্লাহ তাআলার কাছে এত বেশি যে একজন মানুষকে কেউ যদি হত্যা করে তাহলে যেন সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে হত্যা করে ফেলে ফেললো। আমার ভাইরা, তাহলে এই মানুষের হত্যা করে এটা অনেক বড় অপরাধ। এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, সতর্ক হতে হবে। আরেকটা হলো জাদু করা। জাদু করা এটাও কবিরা গুনাহ। এরপরে চার নম্বরে হলো নামাজের ব্যাপারে গড়িমসি করাটা হচ্ছে কবিরা গুনাহ। আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, নামের শেষে আছে শরীফুল ইসলাম, নামের শেষে আছে আমিরুল ইসলাম, নামের শেষে আছে রবিউল ইসলাম, কিন্তু ফজরের নামাজ আমার জীবনে সংগঠিত হয় না। ফজরের নামাজে আমি অধিকাংশ দিন ঘুমিয়ে থাকি। আচ্ছা বলেন, নামাজ নামের শেষে এই যে ইসলাম আমার শব্দে যোগ আছে নামের শেষে, আমি কি ইসলাম বা ইসলামের বা আমি কি মুসলমান হতে পারলাম? মুসলমান হতে পারলাম না। ইসলাম শব্দটা নামের শেষে থাকলেই কিন্তু সে মুসলিম হতে পারে না। মুসলিম হতে হলে মুসলমানের কর্মগুলো করা লাগে। আজকে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন অথচ ফজরের নামাজ পড়েন না, জোহরের নামাজ পড়েন না, আসরের নামাজ পড়েন না, মাগরিবের নামাজ পড়েন না, রাসূলের ভাষায় এই পৃথিবীর ভিতরে যত জীব আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণী এবং সমস্ত জীবের মধ্যে আপনি হচ্ছেন সব থেকে নিকৃষ্ট, আপনার থেকে নিকৃষ্ট আর কেউ নাই। আল্লাহর কোরআন বলছে, সূরা আনফালের ভিতরে আল্লাহ তাআলা বলছেন। সম্মানিত ভাইরা, তো নামাজ যারা পড়ছে না তাদের ব্যাপারে বললাম, আর নামাজের ব্যাপারে আমরা যারা গড়িমসি করছি, দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ে নিচ্ছি, তিন ওয়াক্ত নামাজ একসাথে পড়ে নিচ্ছি, একদিন পড়ছি আর একদিন পড়ছি না, দুই ওয়াক্ত পড়ছি তিন ওয়াক্ত পড়ছি না, এরকম আছে না নাই? এই যে দু ওয়াক্ত পড়ছেন তিন ওয়াক্ত পড়ছেন না, তিন ওয়াক্তের নামাজ একসঙ্গে পড়ছেন মানে নামাজের ব্যাপারে গড়িমসি করছেন। এই নামাজের ব্যাপারে গড়িমসি করা, নামাজের ব্যাপারে শৈথিল্য প্রদর্শন করা, এটা হচ্ছে কবিরা গুনাহ। এটা কি গুনাহ? কবিরা গুনাহ। এই ধরনের এই ধরনের অভ্যাস যদি কারোর ভিতরে থাকে, আজ থেকে তওবা করে আমরা, আজ থেকে তওবা করে আমরা ভালো হয়ে যাই। তার কারণ কার কখন মৃত্যু হবে আমরা কেউ বলতে পারি না, হঠাৎ মৃত্যু হয়ে যাবে। কিয়ামতের আলামত হচ্ছে হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। দেখেন না, হঠাৎ করে মাথার ভিতরে যন্ত্রণা, রাত্রেই বিদায় হয়ে চলে গেল। হঠাৎ করে দেখা যাচ্ছে বুকের ভিতরে যন্ত্রণা হচ্ছে, হঠাৎ মানুষের মৃত্যু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত, হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। সম্মানিত ভাইরা, তো নামাজের ব্যাপারে গড়িমসি করা এটা কি গুনাহ? কবিরা গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আর একটা কবিরা গুনাহ হলো যাকাত আদায় না করা। যাকাত দেওয়া ফরজ, আপনি হিসাব করে যদি যাকাত আদায় না করেন তাহলে কবিরা গুনাহের ভিতরে আপনি সম্পৃক্ত আছেন, এর থেকে বাইর হয়ে আসতে হবে, তওবা করতে হবে। আরেকটা কবিরা গুনাহ হলো বিনা ওজরে রমজানের রোজা ভঙ্গ করা। সামনে রমজান মাস, আর মাত্র কয় মাস বাকি আছে? রজব, শাবান, রমাদান। রজব মাসের আজকে পাঁচ তারিখ, কত তারিখ? পাঁচ তারিখ। আর মাত্র এক মাস পঁচিশ দিন। কতদিন? এক মাস পঁচিশ দিন বাকি আছে। রমজান আমাদের কাছাকাছি চলে আসতেছে। রমজানের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। শুরুতে একটা হাদিস পড়েছিলাম, যখন রজব এবং শাবান মাস চলে আসতো, বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবাও ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করো, আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই রমজানের রোজা যারা ইচ্ছা করে ভঙ্গ করে বা রমজানের রোজা যারা রাখে না, এরা হচ্ছে কবিরা গুনাহ করে। এরপরে আর একটা কবিরা গুনাহ হলো সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা। সামর্থ্য হয়েছে, অর্থাৎ মদিনা পর্যন্ত হজ করার যে সম্পদ, এই সম্পদ আপনার কাছে আছে, আপনার খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু, সমস্ত সম্পদ, তার মানে আপনার নিত্য প্রয়োজনীয় যে চাহিদাগুলো, চাহিদাগুলো পূরণ হওয়ার পরেও যদি এই পরিমাণ অর্থ আপনার কাছে থাকে যে মদিনায় আপনাকে যে সেখান থেকে আসতে পারবেন, অর্থাৎ এখন হজ করতে যেটা খরচ হচ্ছে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখের মতো মনে হয়, এই সাত লাখ বা ছয় লাখ টাকা যদি কারোর কাছে থাকে তাহলে তার উপরে হজ করতেই হবে। হজ করছে না, বছরের পর বছর চলে যাচ্ছে, মানে এই ব্যক্তি কবিরা গুনাহ করছে। কি গুনাহ করছে? কবিরা গুনাহ করছে। এরপরে হচ্ছে আত্মহত্যা করা কবিরা গুনাহ।
আত্মহত্যা আমাদের গ্রামে কয়েকটা হয়েছে, আমাদের সুশীলগাতি গ্রামেও হয়েছে, আমরা দেখেছি, লক্ষ্য করেছি। এই ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে, আমরা যেন আত্মহত্যার পথ বেছে না নেই এবং আমাদের পরিবারের সদস্যদেরকে এই ব্যাপারে সতর্ক করতে হবে। আত্মহত্যাকারীর শাস্তি হলো সারা জীবন ওইভাবে সে জাহান্নামের ভিতরে তাকে নিজেকে ওইভাবে সে ফাঁসি দিতেই থাকবে, নিজেকে আত্মহত্যা করতেই থাকবে, করতেই থাকবে। এটাই হচ্ছে তার চিরন্তন শাস্তি। সে কখনো জান্নাতে যেতে পারবে না। আত্মহত্যাকারী ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আত্মহত্যা করা কবিরা গুনাহ। পিতামাতার অবাধ্য হওয়া হচ্ছে কবিরা গুনাহ। পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। এরপরে দশটা বলি। দশ নম্বর হলো রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনকে পরিত্যাগ করা যাবে না, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হচ্ছে কবিরা গুনাহ। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি? কবিরা গুনাহ। তাহলে এই দশটি কবিরা গুনাহের কথা আমি আপনাদের সঙ্গে উল্লেখ করেছি, আরো অসংখ্য আছে, আমি যদি বলি তাহলে ঘন্টার পর ঘন্টা সময় চলে যাবে। আসুন এই দশটা কবিরা গুনাহ থেকে আমরা নিজেদেরকে বিরত থাকার জন্য আজকের এই জুমার আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করি। এক নাম্বার শিরিক, দুই নাম্বার মানুষ হত্যা করা, তিন নাম্বারে জাদু করা, চার নাম্বারে নামাজের ব্যাপারে গড়িমসি করা, পাঁচ নম্বরে যাকাত না দেওয়া, ছয় নম্বরে হচ্ছে বিনা কারণে রমজানের রোজা ভঙ্গ করা, সাত নম্বরে হচ্ছে সামর্থ্য থাকার পরে হজ আদায় না করা, আট নম্বরে হচ্ছে আত্মহত্যা করা, নয় নম্বরে হচ্ছে পিতামাতার সাথে দুর্ব্যবহার করা, আর দশ নম্বরে হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এই দশটা বিষয় যেন আমরা আজকের এই জুমা থেকে শিক্ষা গ্রহণ করি। সাথে সাথে প্রথমে যে কথাটাই বলেছিলাম সেটি হলো সৃষ্টি যার আইন চলবে তার। বাংলাদেশে আল্লাহর আইন, কোরআনের আইন এখনো পর্যন্ত চুয়ান্ন বছরের মধ্যে প্রতিষ্ঠিত হয় নাই।